আগামী তেরোই নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালত awami league নেত্রী শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণার দিন তারিখ জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। হাসিনার দলের ধারণা, তেরো তারিখের পর যে কোনো দিন তাদের নেত্রীর বিরুদ্ধে সাজা ঘোষণা করবে ওই ট্রাইব্যুনাল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মামলার শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেছেন, কোটা বিরোধী আন্দোলন দমনে শেখ হাসিনার নির্দেশে এক হাজার চারশো মানুষকে হত্যা করা হয়। শেখ হাসিনার তাই এক হাজার চারশো বার ফাঁসি হওয়া দরকার। এদিকে নেত্রীর বিরুদ্ধে চরম সাজা ঘোষণা করা হবে ধরে নিয়ে awami league দশ নভেম্বর থেকে পথে নামার সিদ্ধান্ত নিয়েছে। বারো তারিখ পর্যন্ত তিন দিন দেশের জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ, মিটিং মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে দল। তেরো নভেম্বর ঢাকায় লকডাউন পালন করার আবেদন জানিয়েছে awami league. ওই দিন রাজধানীর জনজীবনে স্তব্ধ করতে দেশবাসীকে আর্জি জানিয়েছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে দায়ের হওয়া যাবতীয় মামলা প্রত্যাহার, মোহাম্মদ ইউনূসের পদত্যাগ সহ একাধিক দাবিতে তেরোই নভেম্বর অফিস আদালত, হাট বাজার, স্কুল কলেজ সব বন্ধ রেখে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানানো হয়েছে। দলের এক নেতার কথায়, বন্ধ ধর্মঘটের মতো প্রচলিত শব্দের পরিবর্তে রাজনৈতিক কর্মসূচিতে লকডাউন কথাটি ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। ছয় বছর আগে করোনা পরিস্থিতি মোকাবেলায় পৃথিবী জুড়ে লকডাউন জারি হয়েছিল। মানুষকে স্বেচ্ছায় নিজেদের গৃহবন্দী করতে হয়েছিল করোনা থেকে বাঁচতে। awami league নেতৃত্বের ব্যাখ্যা, ইউনূস সরকারের কবল থেকে রক্ষা পেতে তারা প্রতিবাদ হিসেবে তেরোই নভেম্বর মানুষকে বাড়ি থেকে বের না হতে আর্জি জানাচ্ছে।